আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম টু অ্যানাদার ক্লাস অ্যাট সমাধান আজকে আমরা পড়ব ফিউচার টেন্স নিয়ে ফিউচার টেন্স হচ্ছে ভবিষ্যৎকাল কাল ফিউচার টেন্স মানে হচ্ছে ভবিষ্যৎ সো যদি কোনো কাজ ভবিষ্যৎ সময়কে নির্দেশ করে তবে তাকে ফিউচার টেন্স বলে তার মানে হচ্ছে কোনো কাজ ভবিষ্যতে যদি করা হবে বোঝায় সেটি হবে ফিউচার টেন্স ফিউচার টেন্স আর ফোর কাইন্ডস অফ ফিউচার টেন্স ফিউচার টেন্স চার প্রকার ফিউচার ইনডিফিনিট ফিউচার কন্টিনিউয়াস ফিউচার পারফেক্ট ফিউচার ইনডিফিনিট টেন্স সাধারণ ভবিষ্যৎকাল ফিউচার কন্টিনিউস টেন্স ঘটমান ভবিষ্যৎকাল ফিউচার পারফেক্ট টেন্স পুরা ঘটিত ভবিষ্যৎকাল দ্য লাস্ট ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স পুরা ঘটিত ঘটমান ভবিষ্যৎকাল ইন ডিটেলস ফিউচার ইনডিফিনিট টেন্স কোন কাজ ভবিষ্যতে হবে বুঝালে তাকে ফিউচার ইনডিফিনিট টেন্স বলে তার মানে সাধারণ কোনো কাজ ভবিষ্যতে বা পরে হবে এইরকম বুঝালে সেটি হবে ফিউচার ইনডিফিনিট টেন্স স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস অথবা উইল প্লাস ভার্ব প্লাস অবজেক্ট প্লাস এক্সটেনশন ফর এক্সাম্পল আই উইল ডু দা ওয়ার্ক টুমোরো আমি কালকে কাজটি করবো আগামীকাল কাজটি করবো সো ইট ইস ফিউচার ইনডিফিনিট টেন্স হি উইল কমপ্লিট হিজ হোমওয়ার্ক সে তার হোমওয়ার্ক শেষ করবে ইট ইজ অলসো ফিচার ইনডিফিনিট টেন্স সো ফিচার ইনডিফিনিট টেন্স মানে হচ্ছে সাধারণ কোন কাজ ভবিষ্যতে বা পরে হবে এরকম বোঝালে সেটি হবে ফিউচার ইনডিফিনিট টেন্স ফিচার কন্টিনিউয়াস টেন্স ভবিষ্যতে কোন কাজ কিছু সময় ধরে চলতে থাকবে বুঝালে তাকে ফিচার কন্টিনিউয়াস টেন্স বলে তার মানে হচ্ছে ভবিষ্যতে বা পরে কিছু সময় ধরে কোনো কাজ চলবে এইরকম বুঝালে সেটি হবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স স্ট্রাকচার সাবজেক্ট প্লাস শ্যাল বি উইল ভার্ট প্লাস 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 অবজেক্ট এক্সটেনশন ফর এক্সাম্পল টুমোরো উই উইল টুমোরো উই উইল বি গোয়িং টু চট্টগ্রাম বাই ট্রেন আগামীকাল আমরা চিটাগাংয়ে ট্রেনে করে যাবো তা আগামীকাল যাব চিটাগাং যে চট্টগ্রাম যেতে কিছু সময় লাগবে সো এই কাজটি কিছু সময় ধরে চলবে ফর দ্যাট রিজন ইট ইস ফিউচার কন্টিনিউয়াস টেন্স উই শ্যাল বি ওয়েটিং অ্যাট দ্য স্টেশন আমরা স্টেশনে অপেক্ষা করবো ইট ইস অলসো ফিউচার কন্টিনিউয়াস টেন্স সো ফিউচার কন্টিনিউয়াস টেন্স মিন্স কোনো কাজ ভবিষ্যতে বা পরে কিছু সময় ধরে চলতে থাকবে ফিউচার পারফেক্টেন্স ভবিষ্যতে দুটি কাজের মধ্যে যেটি অপেক্ষাকৃত পূর্বে সম্পন্ন হবে তাকে ফিউচার পারফেক্টেন্স বলে তার মানে হচ্ছে ভবিষ্যতে দুটি কাজ হবে কিন্তু দুটি কাজের মধ্যে যেই কাজটি আগে বা পূর্বে সম্পন্ন হবে সেটি হবে ফিউচার পারফেক্টেন্স স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল হ্যাভ অর উইল হ্যাভ প্লাস ভার্ব প্লাস আইএনজি প্লাস অবজেক্ট প্লাস এক্সটেনশন ফর এক্সাম্পল আই শ্যাল হ্যাভ ফিনিশ দ্য ওয়ার্ক বিফোর হি কামস সে আসার পূর্বে আমি কাজটি শেষ করে ফেলব এই কাজটি আই শ্যাল হ্যাভ ফিনিশড মানে কাজ সে আসার পূর্বেই কাজ শেষ করে ফেলব তাহলে এই কাজটি আগে সম্পাদন হবে সো এটা হবে ফিচার পারফেক্ট টেন্স ইউ উইল হ্যাভ রিচ দ্য লেটার ইট ইস অলসো ফিচার পারফেক্ট টেন্স সো ফিচার পারফেক্ট টেন্স মিনস ভবিষ্যতের দুটি কাজের মধ্যে অপেক্ষাকৃত যে কাজটি আগে শেষ হবে বা পূর্বে সম্পন্ন হবে সেটি হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স দ্য লাস্ট ওয়ান ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ভবিষ্যতে কোনো কাজ শুরু হয়ে কিছু সময় ধরে চলতে থাকবে বোঝালে তাকে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে তার মানে হচ্ছে যে ভবিষ্যতে কোনো কাজ হবে কিন্তু সেটি কিছু সময় ধরে চলতে থাকবে এরকম বুঝালে সেটি হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স স্ট্রাকচার সাবজেক্ট প্লাস শ্যাল হ্যাভ বিন